আজ থেকে লক্ষ লক্ষ বছর পূর্বে আমাদের যে পূর্ব প্রজন্ম ছিল, যাদের থেকে বর্তমানে আমরা এসেছি, তাদের যে লাইফস্টাইল, তাদের যে খাবার দাবার, তার মধ্যে বর্তমান মানুষের যে খাবার দাবার, তার মধ্যে কিন্তু আকাশ পাতাল একটা তফাৎ কিন্তু রয়ে গেছে। বর্তমানে যে রোগগুলো আমরা দেখি সবথেকে বেশি, যেমন ক্যান্সার, লিভারের বিভিন্ন সমস্যা, হার্ট অ্যাটাকের সমস্যা, এগুলো সবথেকে বেশি মানুষের মধ্যে হচ্ছে। এগুলো কিন্তু পূর্বে ওই তাদের মধ্যে কিন্তু সেগুলো খুব কম ছিল বা খুবই কম ছিল। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে প্রায় 80% মানুষ এই সমস্ত সমস্যা কিন্তু ভুগছেন। আর মৃত্যুর পিছনে প্রধান দায়ী এই সমস্ত কারণগুলো, হার্ট অ্যাটাকের মতো সমস্যা, হাই কোলেস্টেরলের মতো সমস্যা, লিভারের সমস্যা, এগুলো নিয়ে আমরা প্রত্যেকটা ফ্যামিলিতে কেউ না কেউ কিন্তু জর্জরিত। বর্তমানে হাই ব্লাড প্রেশার, যে হাই সুগার যেটা রয়েছে, সেটা একেবারে ঘরে ঘরে মানুষের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। তার পেছনে প্রধান কারণটা কি? বন্ধুরা, বর্তমানে দেখা যায় বেশিরভাগ মানুষের মধ্যে এটা দেখা যায় ফ্যাটি লিভারের সমস্যা। আর এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে কিন্তু আপনার লিভার সিরোসিস, লিভার ক্যান্সার হওয়ার সমস্যা কিন্তু সৃষ্টি হতে পারে। আপনি জানলে অবাক হবেন যে শুধুমাত্র একটা লিভার আমাদের শরীরে প্রায় 100টারও বেশি কিন্তু কাজ সে কিন্তু একসাথে সম্পন্ন করে থাকে। মস্তিষ্কের পর, ব্রেইনের পর যদি আপনি কোনো একটা অঙ্গকে বলে থাকেন আমাদের শরীরের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট, সেটি হলো আমাদের লিভার। আপনি যা খাচ্ছেন, যাই আপনি খাবার হিসাবে, ঔষধ হিসাবে আপনি শরীরে অ্যাবজর্ব করাচ্ছেন, যাই নিচ্ছেন না কেন, প্রত্যেকটা জিনিস কিন্তু প্রথম আপনার লিভার বেয়ে তারপর কিন্তু আপনার শরীর সেটাকে ব্যবহার করে। তাই আপনি যে খাবারটা নিচ্ছেন সেই খাবারটাও কিন্তু আপনার লিভারের উপর কিন্তু প্রভাব বিস্তার করছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে লিভারের সমস্যার মধ্যে ইম্পর্টেন্ট একটি সমস্যা, যে ফ্যাটি লিভারের সমস্যা, এই ফ্যাটি লিভারের সমস্যা কেন মানুষের মধ্যে এত দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে পরবর্তী সময়ে লিভার সিরোসিস হয়ে যাচ্ছে, তা থেকে মানুষ কিন্তু মৃত্যুর কোলে ঢলে পড়ছেন। আপনি বুঝতেও পারবেন না যে আপনারও হয়তো ফ্যাটি লিভারের সমস্যাটা রয়েছে। এই সমস্যাটার পেছনে প্রধান কারণগুলো কী কী, আমাদের লাইফস্টাইল না অন্য কিছু? আজকের ভিডিওতে বিস্তারিতভাবে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং ভিডিও শেষের দিকে এটাও আলোচনা করব যে কিভাবে আপনি আপনার এই লিভারের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, কারণ এই ফ্যাটি লিভারের সমস্যাটা আগামী দিনে একটা মহামারীর আকার কিন্তু ধারণ করতে চলেছে। চলুন সবার প্রথমে বলবো যে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ আপনার কাছে রইল, তাহলে সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। আমি ডিটেলস এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, ভিডিওটা একটু লম্বা হতে পারে। চলুন প্রথমে আমরা জানবো যে লিভারের সমস্যার পেছনে প্রধান কারণগুলো কি কি। আমি একেবারে বিস্তারিত যাব না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি জাস্ট পয়েন্ট পয়েন্ট করে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। নাম্বার 1, অনেকেই ভাবেন যে যারা মদ্যপান করেন, শুধু মদ্যপান করলে লিভারের সমস্যা হয়। বন্ধুরা, মদ্যপান করলে অবশ্যই অতিরিক্ত মাত্রায় পান করলে আপনার অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে এবং এটা মানুষের মধ্যে হচ্ছে। কিন্তু নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজও তো মানুষের মধ্যে হচ্ছে। নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের পেছনে প্রধান যে কারণ সেটা হলো আপনার লাইফস্টাইল।
আপনার জীবনযাত্রা, আপনি যে খাবার খাচ্ছেন, আপনি যে সেডেন্টারি লাইফস্টাইল, আপনি যে একেবারে এক্সারসাইজ করছেন না, এই সমস্ত বিষয়, খুব বেশি ফ্যাটি বা খুব বেশি ফ্যাট বা চর্বি আপনার শরীরের মধ্যে জমে আছে, এই সমস্ত কারণ হতে পারে তার সবথেকে বড় বিষয়। তাই অ্যালকোহল অবশ্যই মদ্যপান যারা করেন তাদের মধ্যে লিভারের সমস্যা দেখা দেয়, but non alcoholic fatty liver হওয়ার সম্ভাবনা বর্তমান মানুষের মধ্যে সবথেকে বেশি হারে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয় বলবো ভাইরাল হেপাটাইটিস A, B, C। হেপাটাইটিসের এই সংক্রমণ যদি কারোর মধ্যে হয় তাহলেও কিন্তু আপনার লিভারের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। জল, তাছাড়া খারাপ রক্ত, এই সমস্ত বিষয় থেকে সেগুলো কিন্তু হতে পারে। তাই হেপাটাইটিস A, B, C ভাইরালের সংক্রমণ যাতে আপনার না হয় সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। তৃতীয় বলবো চর্বিযুক্ত খাবার, অস্বাস্থ্যকর খাবার, যে সকল খাবার আপনারা গ্রহণ করছেন সেই খাবারগুলোর ফলে আমাদের লিভারের মধ্যে গিয়ে ফ্যাট বা চর্বি জমে। দেখুন, লিভারে ফ্যাট বা চর্বি জমার পেছনে প্রধান আরও বিভিন্ন রিজন রয়েছে। ইম্পর্টেন্ট কয়েকটি কারণ হলো, দেখুন আমাদের শরীরে যখনই আমরা কোনো কিছু গ্রহণ করি যেটা আমাদের শরীরের মধ্যে অতিরিক্ত মাত্রায় খাবারের পর আমাদের শরীর ব্যবহার করার পর যে এনার্জিটা আমাদের শরীরে থেকে যায় সেটা হয়তো আমাদের মাসেল, আমাদের যে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন যে নিঃসরণ ঘটে সেই ইনসুলিন নিয়ে কুচে কুচে ঢুকিয়ে দেয় সেই শক্তিটাকে। এবং সেই ইনসুলিনের একটা কাজ হলো যে যারা এক্সারসাইজ করেন তাদের মাসেল বিল্ডিং করে, তাদের মাসেলের মধ্যে গিয়ে সেই এনার্জিটা কিন্তু দিয়ে দেয়। আর যখন আপনার মাসেল বিল্ড না হয়, আপনি যখন একেবারে লেথার্জি জীবনযাপন করেন, ঘরে বসে বসে কাজকর্ম করেন, তখন সেই এনার্জিটা বা সেই ফ্যাটটা কিন্তু আপনার লিভারের মধ্যে জমা হয়। অর্থাৎ আপনার শরীরের যে জায়গার মধ্যেই প্রবলেমটা হবে না কেন, যে জায়গার মধ্যে টক্সিন যাই থাকুক না কেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু আপনার লিভার চেষ্টা করে সেটাকে ডিটক্স করার বা লিভার চেষ্টা করে সেটাকে শরীর থেকে বের করে দেওয়ার। তাই আপনি যখন অতিরিক্ত মাত্রায় ফ্যাটি বা চর্বিজাতীয় খাবার গ্রহণ করবেন তখন এবং আপনি লেথার্জি জীবনযাপন করবেন, একেবারে এক্সারসাইজ আপনি করবেন না, তখন সেগুলো আপনার মাসেলের মধ্যে খরচ না হয়ে সেই ফ্যাটগুলো আপনার লিভারের উপরে গিয়ে জমা হবে, আর তা থেকে তৈরি হতে পারে আপনার ফ্যাটি লিভার ডিজিজ। এবং এটাই কিন্তু বেশিরভাগ মানুষের মধ্যে হচ্ছে যারা একেবারে এক্সারসাইজ করেন না, একেবারে সেডেন্টারি লাইফস্টাইল জীবনযাপন করছেন। চতুর্থ বলবো, এমন কিছু মেডিসিন রয়েছে যেমন কিছু স্টেরয়েড জাতীয় মেডিসিন, কিছু পেন কিলার জাতীয় মেডিসিন, এগুলো অবাধে মানুষ সেবন করছে বিভিন্ন কারণে, চিকিৎসকরা বিভিন্ন কারণে সেই মেডিসিনগুলো কিন্তু দিচ্ছেন, আর এগুলো কোনো না কোনোভাবে আপনার লিভারের উপর কিন্তু একটা নেগেটিভ প্রভাব ফেলছে এবং আপনার লিভারকে দিনের পর দিন দুর্বল করে তুলছে। জেনেটিক কারণ একটা হতে পারে, আপনার মা বাবার জিন থেকে আপনার মধ্যে সেটা চলে এসেছে, বিভিন্ন লিভার ডিজিজ জেনেটিক কারণ কিন্তু হতে পারে। খুব বেশি ফাস্ট ফুড গ্রহণ করা, খুব বেশি তৈলাক্ত খাবার গ্রহণ করা, এই খাবারগুলো আমাদের পূর্বপুরুষরা কখনো কিন্তু সেগুলো গ্রহণ করতেন না। সো এই খাবারগুলো বেশি পরিমাণ গ্রহণ করার ফলে আপনি রাস্তাঘাটে আশেপাশে চলে যান, সব জায়গাতে আপনি ফাস্টফুড পেয়ে যাবেন। আর এগুলো আমাদের ইয়াং জেনারেশন যারা রয়েছেন তারা খুব বেশি পরিমাণে গ্রহণ করছেন, আর যার ফলে কিন্তু এগুলোর নেগেটিভ এফেক্ট আপনার লিভারের মধ্যে গিয়ে কিন্তু পড়ছে।
ডায়াবেটিকের সমস্যা, যাদের ডায়াবেটিকের সমস্যা হচ্ছে, ইনসুলিনের প্রবলেম আপনার শরীরের মধ্যে হচ্ছে, তাদেরও কিন্তু লিভারের মধ্যে ফ্যাট জমার প্রবণতা সবথেকে বেশি বৃদ্ধি পাচ্ছে এবং ফ্যাটি লিভারের সমস্যা কিন্তু সৃষ্টি হচ্ছে। তাই দেখবেন যাদের ডায়াবেটিকের সমস্যা হয় তাদেরও কিন্তু দেখবেন লিভারের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট জমে বা পরবর্তী সময়ে লিভারের সমস্যা তাদের কিন্তু সৃষ্টি হয়। বন্ধুরা, পূর্বে তো লিভারের সমস্যা এত বেশি ছিল না, কিন্তু বর্তমানেই কেন এই লিভারের সমস্যাটা খুব বেশি মানুষের মধ্যে দেখা দিচ্ছে? তার একটা প্রধান কারণ হলো আমাদের লাইফস্টাইল। আমরা যে জল অবধি গ্রহণ করছি সেই জলটার মধ্যেও কিন্তু পেস্টিসাইড বা বিভিন্ন ধরনের ঔষধ, কেমিক্যালস মেশানো কিন্তু রয়েছে। যেমন কৃষকরা বিভিন্ন সার ব্যবহার করছে, সেই সারটা মাটির সাথে গিয়ে মিশছে এবং তা থেকে তার যে প্রভাবটা সেটা কিন্তু আপনি যে খাবার হিসেবে গ্রহণ করছেন যে ফসল, সেই ফসলের মধ্যেও কিন্তু বিভিন্ন ধরনের ফল, সবুজ শাকসবজি এগুলোর মধ্যেও কিন্তু চলে আসছে। আর যেটা ডাইরেক্ট আপনি যখন নিচ্ছেন, সাফার করছে আপনার লিভার। আপনার লিভার সেই খারাপ জিনিসটাকে শরীর থেকে বের করে দেওয়ার খুব বেশি চেষ্টা করছে, আর তার জন্য লিভারকে বেশি কাজ করতে হচ্ছে। তাছাড়াও জাঙ্ক ফুড রাস্তাঘাটে আপনারা পেয়ে যাবেন খুব বেশি পরিমাণে এমন খাবার যেগুলো আমরা অস্বাস্থ্যকর খাবার, এগুলি আমরা বেশি পরিমাণে বেশি দাম দিয়ে কিনে আমরা সেবন করি এবং এই খাবারগুলো কিন্তু কোনো না কোনোভাবে আমাদের লিভারের উপর কিন্তু নেগেটিভ এফেক্ট নিয়ে আসছে এবং যা থেকে বর্তমানে ফ্যাট লিভারের মতো সমস্যা খুব বেশি দেখা দিচ্ছে। তাছাড়াও এক্সারসাইজ একেবারে না করা, সেডেন্টারি লাইফস্টাইল, ঘরে বসে বসে, আগে আমরা মাঠে যেতাম খেলার জন্য, বর্তমানে স্মার্টফোন নিয়ে আমরা ঘরে মোবাইলের মধ্যে আমরা গেম খেলি এবং এই যে সেডেন্টারি লাইফস্টাইল তা কিন্তু কোনো না কোনোভাবে আপনার লিভারের সমস্যার জন্য দায়ী। অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল সেবন, মানুষ খুব বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছে। তাছাড়াও ডিপ্রেশন আনার জন্য মানুষ অ্যালকোহল সেবন করছে বা ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য মানুষ অ্যালকোহল সেবন করছে, কেন করছে তা অবশ্য আমি জানি না। আসলে সেটা নিজের দোষে নিজের শখ পূরণ করার জন্য মানুষ অ্যালকোহল বেশি পরিমাণে পান করছে, আর এই বেশি পরিমাণে অ্যালকোহল সেবন করা আপনার লিভারের সমস্যার একটা প্রধান কারণ হতে পারে। তাছাড়াও ডায়াবেটিক, স্থূলতা, খুব বেশি শরীরের ওজন বৃদ্ধি পাচ্ছে এবং পরিবেশ অবশ্যই একটা ইম্পর্টেন্ট বিষয়। পরিবেশ দূষণও কিন্তু আমাদের লিভারের সাথে কিন্তু জড়িত রয়েছে। এবার বন্ধুরা, কি আমাদের লিভারের সমস্যার সমাধানটা কি আমরা করতে পারবো না বা তার সমাধান কি আছে? অবশ্যই আছে। কয়েকটি উপায় আমি বলছি, অবশ্যই আপনার মনোযোগ দিয়ে শুনবেন এবং এগুলো পালন করার চেষ্টা করবেন। সুস্থ খাদ্যের অভ্যাস, চর্বিযুক্ত, ভাজা পোড়া, তৈলাক্ত যে খাবারগুলো আপনারা গ্রহণ করছেন, ফাস্টফুড বা যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, সেই খাবারগুলোকে আপনি যত পারেন আপনি এড়িয়ে চলুন। তার পরিবর্তে সবুজ শাকসবজি, ফলমূল এগুলোর পরিমাণ বৃদ্ধি করে দিন। বিভিন্ন ধরনের সবুজ জুস আপনার খাবারে অবশ্যই ব্যবহার করুন। অ্যালকোহল, মদ্যপানের পরিমাণটা আপনি কমিয়ে ফেলুন। ঘুম ঠিক রাখুন, মানসিক দুশ্চিন্তা যাতে না হয় সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখুন। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অযথা যে কোনো ঔষধ চিকিৎসকের পরামর্শ ব্যতীত অবশ্যই আপনি গ্রহণ করবেন না। আপনি যদি খুব বেশি অবেসিটিতে ভুগছেন, খুব বেশি মোটাসোটা হয়ে যাচ্ছেন, রেগুলার এক্সারসাইজ করুন। আপনার ওজনটাকে কন্ট্রোল করার আপনি অবশ্যই চেষ্টা করুন। হেপাটাইটিসের মতো সংক্রমণ আপনার যাতে না হয় সেদিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। রেগুলার চেক আপ করুন। LFT liver function test পরীক্ষাটা করলে আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন যে আপনার লিভারের মধ্যে কোনো সমস্যা রয়েছে কিনা। তার মধ্যে SGOT SGPTর পরিমাণ যদি খুব বেশি থাকে তাহলে অবশ্যই আপনার লিভারের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ রয়েছে। তাছাড়াও লিভারের মধ্যে যে বিলিরুবিনের লেভেল রয়েছে সেটা দেখলেও আপনি বুঝতে পারেন যে আপনার লিভারের কন্ডিশনটা কেমন রয়েছে। তাছাড়া অল ওভার লিভার যে টেস্টটা, তাছাড়া কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইড এই পরীক্ষাগুলো যদি আপনি করেন, তাছাড়া একটা ফাইব্রো স্ক্যান আছে, সেই স্ক্যানের মাধ্যমে আপনি অবশ্যই বুঝে নিতে পারবেন যে আপনার লিভারের যে উপরের টিস্যুগুলো রয়েছে তার মধ্যে কী পরিমাণে চর্বি জমেছে বা তার কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্ধুরা, কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যেগুলোর মাধ্যমে আপনার লিভারের সমস্যা দূর করার আপনি চেষ্টা করতে পারেন। সেটা হলো সকালবেলা আপনি লেবুর জল অবশ্যই পান করবেন, তাছাড়াও আপনি আমলকির রস অবশ্যই সেবন করতে পারবেন, হলুদের রস অবশ্যই আপনি সেবন করতে পারেন, তবে সেটা নির্দিষ্ট সময় অনুযায়ী সেবন করবেন, প্রতিদিন আপনি সেবন করবেন না। তাছাড়া যেগুলো বলেছি রেগুলার এক্সারসাইজ এবং যে উপায়গুলো বলেছি আপনার লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে আপনি অবশ্যই আপনার লিভারের সমস্যাটাকে আপনি দূর করতে পারেন। এই বিষয় সম্পর্কে আপনার মধ্যে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করবো। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। এই মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।